হ্যাঁ নিশ্চয়ই, আর ভালো করে রেকর্ডিং করবেন।
হচ্ছে তো
অবশ্যই রেকর্ডিং তো লাগবে।
রেকর্ডিং তো লাগবে। এবার এই আইনে আবেদন কারা করতে পারবে? যারা পাসপোর্ট অ্যাক্ট আর বৈদেশিক আইনে যারা ছাড় পেয়েছে।
হুম,
আপনি কাগজটা পড়েছেন কি?
কত সালে ছাড় পেয়েছে? দাঁড়া দাঁড়া আমি বলছি
আচ্ছা,
না না বলেন বলেন।
কত সালে ছাড় পেয়েছে। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে, পরে আর কেউ ছাড় পাওয়ার গল্প নেই।
হুম
আর সেই ছাড়টা কারা পেয়েছে? সর্বভারতীয় একত্রিশ হাজার তিনশো তেরো জন। তার মানে যারা ওপার বাংলা থেকে যারা এসেছিল, এসে যারা ভারত সরকারের কাছে আবেদন করেছিল যে আমি ধর্মীয় নির্যাতনের কারণে এখানে ভয় সেন্টার নিয়েছি এবং আমি এখানে থাকতে চাই, যারা সেন্টার চেয়ে আবেদন করেছিল।
হুম,
এবার কোনো মানুষ তো জানতো না, বেশিরভাগ মানুষ জানে না আবেদন করতে হয়। তাদেরকে বলা হয়নি যে তোমরা ওপার বাংলা থেকে ধর্মীয় নির্যাতনের কারণে এসেছো, যে এখানে এসে এবার যারা উচ্চ শিক্ষিত তারা তাদের মতো করে সিটিজেনশিপ সার্টিফিকেট নিয়েছে, তারা আবেদন করেছে, কিন্তু বাকি গরিব মানুষগুলোকে কোনো সরকার বা কেউ তাদেরকে বলেনি। বলেনি কেন? জানে এদের যা করা হয় হোক, আমাদের দায়িত্ব নেওয়ার দরকার নেই, এদেরকে ওপার বাংলা ফিরিয়ে দেওয়া হোক বা তাড়িয়ে দেওয়া হোক বা এদের বেনাগরিক করে দেওয়া হোক। এবার এই যে পোর্টালটা, হুম বন্ধ করো তো, তাই কথা শুনুন, যে পোর্টালটা করেছে যে দু হাজার উনিশে সিএ তে মুখে বলছে যে আপনি চাঁদে থেকে আসুন, মঙ্গল গ্রহে থাকুন, যেখান থেকে আসুন না কেন, আপনি যদি হিন্দু হন তাহলে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে।
মাইকটা একটু বন্ধ কর তো, একটু কথা শুনি।
জিজ্ঞাসা করে জায়গাটার নাম কি?
কিন্তু আইনটায় কোথাও সেরকম কথা নেই, ওটা হলো মুখের কথা। কিন্তু দাঁড়ান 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 না, সরকার লিখে দেবে কেন?
মুখের কথা, এটা লিখিত দিয়েছে, কোনো সরকার লিখিত দিয়েছে, কোনো সরকার লিখিত দিয়েছে।
আইনটা আইনটা তো আমাকে বলতে, তাহলে আপনি আমাকে বলতে দিচ্ছেন না, আমি খালি কি
আপনি এ প্রচার করতে বেরিয়েছেন কেন?
আগে শুনুন, আগে শোনেন পুরোটা, পুরো পুরোটা শোনেন, তারপর আপনাদের সব কোশ্চেনেরই উত্তর দেবো।
করে বলবো? উনি তো শুনবেন, আগে পুরোটা শুনবেন তো। তাহলে আপনি যা আমিও তা, আপনি আগে আমার কথাটা শুনুন, শুনে তারপরে তো বলবেন।
সব কোশ্চেনের উত্তর,
আমরা
সব কোশ্চেনের।
তার আগে তাহলে আগে আমার কথাটা শুনুন, শুনে তারপরে
সবার কথা শুনেছি,
তাহলে আমাদের শেষ কথা কি সেটা বলুন, আপনাদের সব কোশ্চেনেরই উত্তর দেবো।
বলবেন। আমাদের তো বলতে বললেন, বলতে বললেন তো, তাহলে বলতে যখন বললেন আমাকে তো বলতে দিতে হবে।
আপনি বলেন বলেন
তাহলে
আপনি বলেন না শুনি।
বলেন দেখি
তাহলে সেই একত্রিশ হাজার তিনশো তেরো জনের বেশি কেউ নাগরিকত্ব এখানে নাগরিক হবে না, কেউ আবেদনটা করলে। তার মানে যারা ওখানে যে দাঁড়ান দাঁড়ান ফর্মটা লেখা আছে,
কোথায় লেখা আছে একত্রিশ হাজার লোক কোথায়?
আপনার লিখিত দেখাতে হবে, লিখিত দেখান,
জয়েন্ট পার্লামেন্ট
গুগল ইয়ে ইয়ে খোলেন,
আপনি লিখিত দেখান।
গুগল নিয়ে গুগল সার্চ করুন, আমরা বলে দিচ্ছি একটা একটা সার্চ করে বের করুন, গুগল গুগল বের করুন, ফোন ফোন বের করুন, ফোন বের করুন, বলো তো একটা একটা বলে দাও,
গুগল সার্চ করেন। আমরা ডকুমেন্টসের বাইরে কোনো কথা বলি না, ডকুমেন্টসের ডকুমেন্টসের বাইরে কোনো কথা
মিনিস্ট্রি অফ হোমে ঢুকুন,
এখানে দাঁড়িয়ে
মিনিস্ট্রি অফ
মিনিস্ট্রি অফ হোমে ঢুকুন, ঢুকে জেপিসি রিপোর্ট বের করুন।
দাঁড়িয়ে ঢুকুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢুকুন করুন।
আপনার কোথায় লেখা আছে একত্রিশ হাজার লোক?
আরে
হ্যাঁ সেটা তো বের
হ্যাঁ,
বলে দেওয়া হচ্ছে তো
করতে বলছি তো,
এরাই আবেদন করতে পারে, আর কেউ পারবে না।
আপনাকে।
তাই
না, কেউ করতে পারবে না।
আগে বের করুন না।
তাহলে ওই একত্রিশ হাজার লোকের বলুন, তা বাকি লোকদের বিভ্রান্ত করছেন কেন?
আরে বেশ বাবা, মহা মুশকিল, তা আপনি তো এখানে বের করবেন, গুগলটা সার্চ করে বের করুন না। আপনি আমার কথা শুনবেন কেন?
হুম, বলুন কোন স্যার কোথায় রয়েছে, কোনটায়?
গুগল মিনিস্ট্রি অফ হোমে ঢুকে জেপিসি রিপোর্ট করুন।
জেপিসি রিপোর্টটা বের করুন।
বইটা দাও একটা,
আপনি আমার কথা বিশ্বাস করবেন কেন? আপনি তো আইনটা মানবেন, তাহলে আইনে কি আছে সেটা তো আপনি পরীক্ষামূলক দেখে নেবেন।
বই কি আছে?
আপনি আমার কথা বিশ্বাস
বইগুলো
মিনিস্টার অফ ইন্ডিয়া, তার
করবেন
একটাও নেই।
মধ্যে কি আছে আর কি আছে বলুন?
যে
জেপিসি।
জেপিসি রিপোর্ট বের করুন, আমরা কি রিপোর্ট ছাড়া কথা বলছি?
এই দেখুন, এই দেখুন, এই এইটাই পেয়ে যাবেন। এই এইটা দেখুন গভর্নমেন্ট।
এই বইটা পড়ুন দেখুন,
আরে বইটা দেখুন না, জেপিসি রিপোর্টটা দেখুন পিছনের পাতায়।
তা আপনি এটা কেন দেখাচ্ছেন?
জেপিসি রিপোর্টটা দেখুন।
আপনি তো আইন দেখাবেন, এদের ছবিটা ছাপাচ্ছেন কেন?
আমি তো বেশ বেশ করবো, দেখাবো আগে আগে
কেন দেখাবেন? আপনি কে?
কেন আপনি
আবার
আপনি কে?
আপনি কি
দাঁড়া দাঁড়া দাঁড়া
আবার
আপনি এটা দেখাচ্ছেন, আবার ভিতরে বই
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভিতর দেখাবেন, এটা
দেখাচ্ছেন।
আরে আমি
মানে আপনি আপনি এদের
রিপোর্টটা দিয়েছি তো, ওটার মধ্যে
জেপি
প্রচারে বেরিয়েছেন কেন রাজনীতি?
রিপোর্টটা আছে। আরে রিপোর্টটা
জেপিসি রিপোর্টটা দেখুন তো।
আপনি রাজনীতির প্রচার বেরোচ্ছেন কেন?
জেপিসি রিপোর্টটা দেখুন।
আপনি কি তৃণমূলের দালালি করছেন?
আমরা কারোর দালালি করছি না, আইনটা দেখবেন তো, বের
আপনি আইনিটা দেখান। আপনি
আইনটা দেখছি
করুন
দালালি করতে এসেছেন।
হ্যালো
আইনটা, বের করুন
আইনটা বের করেন আপনি।
দালালি করবেন না,
হ্যালো
আইনটা, বের করুন
দাদা, আপনি কি বলছেন?
দালালি করবেন না এখানে।
আইনটা বের করুন
হ্যালো
আইন আপনার নিজেরা ছাপিয়ে নিয়ে এসেছেন কেন?
আইন আমরা নিজেরা
হ্যালো,
গভর্নমেন্টকে পাঠাতে বলেন আইন, আপনারা নিজেরা ছাপিয়ে নিয়ে আসলে হবে?
জেপিসি রিপোর্টটা বের করুন, গুগল সার্চ করুন, গুগল সার্চ করুন,
আরে দেখুন না আপনার ইয়েতে তো,
আপনার
ফোনটা গুগল সার্চ করুন না,
আপনি গুগলে সার্চ করে দেখুন।
মোবাইলে তো আপনি দিচ্ছি, আমরা দিচ্ছি না দাদা।
গুগলে সার্চ করুন।
আপনারা শুনে রাখুন, নমশূদ্র জাতিদের বারবার আপনারা বিভ্রান্ত করেছেন, বারবার আপনারা বিভ্রান্ত করছেন। আমার কি স্থায়িত্ব বাস করতে দিন না?
এই নববাকুদের কোনো কুত্তায় মানে কোনো বানালে বাঁচানো।
কে বলছে? কে বলছে? কে সেখান থেকে চলে যাবে?
কথা না বলে নিজের
কোনোদিন বলে
আরে আপনি
মোবাইলটা গুগলটা
আপনারা আপনি দেখুন না,
বোঝার চেষ্টা করছেন
আমার
সার্চ করে না।
না তো।
বুঝতে হবে না,
আপনি আইন
না না, গুগলটা সার্চ করে দশটা
আপনাদের মানুষকে বিভ্রান্ত করবেন না।
তুমি দেখো না ড্রাইভারকে বলো না।
মানুষ আছে দেখুন, দশটা মানুষ দেখুক, দশটা মানুষকে খান,
হ্যাঁ, সাধারণ মানুষ বিভ্রান্ত করে না।
সাধারণ
এখানে
দশটা মানুষকে দেখান,
কাকে বলেছে নাগরিকত্ব দেবে?
মূর্খদের কোনো বোঝানো যায় না,
মানুষ আছে কাগজটা দেখান, আপনার ওই ইয়েটা দেখান।
কাদের বলেছে নাগরিকত্ব দেবো? আপনি পড়েছেন?
সামান্য কাগজ বড় বিষয় না।
মূর্খদের কোনোদিন বোঝা যায় না।
না, আপনার মোবাইলে বলা হচ্ছে
উপযুক্ত নন, আপনার একটা ননসেন্স।
কয়েক লাখ কপি আছে, কয়েক কপি আছে
আরে তাড়াতাড়ি বের করো।
নমশূদ্র জাতিদের
করুন।
নমশূদ্র করছেন।
কাকে না সঙ্গে কাদের বলেছে দেবে?
দাদা। আমার
আমরা শুনে আমাদের উপকূল নিয়েছে দেন এই মুহূর্তে আমাদের বলেছে আপনারা
আপনি বলবেন হ্যাঁ,
কাউকে
বেরোবেন না,
আমরা
কেউ আবার না তো সে বেরিয়ে
বলবে এরপরে
আমরা
এসছেন কেন?
কিসে
কোথায় চলে চলে
না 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 না,
ভোটের পরে
কোথায় আসবো সেটা করবো।
আপনি ভুল করছেন, আপনার লেখা আছে
না, শেষ হবে
আপনি
নাগরিক
লিখেছে কেউ বলে
কোথায় লেখা আছে?
দাদা, আপনি
মূর্খ
না না
না
বক্তব্য
পণ্ডিত আমি কই
না না না, মূর্খ বুঝাতে হবে না, আপনি চলে
এই জন্য তো
আপনারা
যান।
না কিছু না,
আরে থামা।
আপনারা চাই না ভোটের পরে আবেন জাতির জন্য আপনারা বসুন,
উনি যে কে করলে হবে।
তোমরা তো এই জাতি ধ্বংস করছো, নরক খাদক, তোমরা নরক হাত চালাইছো।
চুপ কর।
এখানে আমাদের ভিতরে ঘরে অর্ধ লোককে দেখো, যদি কাগজ
কোথায় লেখা আছে যারা অ্যাপ্লাই করলে অমিত শাহ কোথায় বলেছে কাকে নাগরিকত্ব?
তুমি দেখো, আইনটা দেখো।
আমরা বলেছি আপনারা আসছেন কেন?
কি বলছি ভোটের আমরা চার বছর ধরে যে অ্যাপ্লাই করবে।
ভোটের পর আসুন, ভোটের আসবেন, ভোটের পর আসবেন, ভোটের পর আসবেন।
হ্যাঁ বলুন।
আমরা
ভোটার বয়স আপনার ভোটার
ভোটের পর ভোটের সময় ভোটের সময় বিভ্রান্ত
শুধু বলছেন যে বলছে
বলেছি,
আমরা যেটা বলেছি সেটা মমতা বলছে।
মমতা আমরা
আমরা চার বছর ধরে বলেছি।
আমরা আগে বলি চার বছর আগে বলি।
ভোটের শেষে পাসপোর্ট করতে গেলে আপনারা বলেন
আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, খালি ভোট দিতে যখন আমরা পাসপোর্ট করতে যাচ্ছি, কার্ড করতে যাচ্ছি, তখন কেন একাত্তর সাল আপনাকে একাত্তর
দাদা কিছু মনে
আমরা আপনাকে কথা বলছি।
সালের আগে প্রমাণ চাচ্ছে কেন?
আধার কার্ড আর ভোটার কার্ড নাগরিকত্ব
আমরা শোনেন, আমরা পদে পদে ভোটের আসুন, ভোটের আসুন না, আপনারা আসুন, ভোটের পরে আসুন।
এখনো বলুন। আমরা চার বছর ধরে বলছি, চার বছর ধরে বলছি, চার বছর ধরে বলছি।
আপনাদের সাথে আপনারা কি উপকার করবেন আমরা দেখবো। আমরা ওই পার থেকে জমি বাড়ি সব
আমরা ওই পার থেকে এসেছি। আপনাকে কি বলছি?
ব্যাপারটা ভাই অশান্তি
ওটা ভাগা
আপনারা এখানে
ভাই নিয়ে
তাহলে বন্ধ দিছি।
করেন না কেন?
দাদাদের কিন্তু প্রচার হচ্ছে, ঠিক আছে?
হুম
CAA তে যে শর্তগুলো দিয়েছে এই শর্ত না আছে এবং সেই প্রচার কর্মসূচিতে আমিও তুমিও করো, গন্ডগোল অশান্তি দিই দরকার।
আমরা ভোটের পর রাজনীতি আসবেন, ভোটের আগে করবেন না, ভোটের শেষে অশান্তি, ভোটের অশান্তি করবেন, পয়সা হবে না। আমাদের আপনারা বিরক্ত করেন না ভোটের সময়, আপনারা না সময় আমরা অনেক কষ্ট করে বাংলাদেশি অত্যন্ত।